আগরতলা পৌর নিগমের ষোলো কোটি টাকার আর্থিক কেলেঙ্কারিতে গ্রেফতার ইউকো ব্যাংকের পাসিং অফিসার রামায়ণী শ্রীময়ী। অসমের নোয়াগাঁও গুয়াহাটির বাসিন্দা এই মহিলা কর্মীকে আটক করেছে পশ্চিম থানার পুলিশ। পুলিশের দাবি, এই ঘটনায় আরও ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ইউকো ব্যাংক কর্তৃপক্ষ ও প্রশাসন আভ্যন্তরীণ তদন্তে নেমেছে। আগরতলা পৌর নিগমের ষোলো কোটি টাকার এক চাঞ্চল্যকর কাণ্ডে গ্রেফতার হলেন ইউকো ব্যাংকের এক মহিলা কর্মী। গ্রেফতারকৃত ব্যাংক স্টাফের নাম রামায়ণী শ্রীময়ী। তিনি ইউকো ব্যাংকের আগরতলা শাখায় পাসিং অফিসার হিসেবে কর্মরত ছিলেন। আসামের নোয়াগাঁও গুয়াহাটি কাহালি পাড়ার বাসিন্দা এই মহিলা দীর্ঘদিন ধরে আগরতলায় চাকরি করছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, আগরতলা পৌর নিগমের অফিসিয়াল ব্যাংক অ্যাকাউন্ট থেকে একাধিক ধাপে বিপুল অঙ্কের টাকা উধাও হয়ে যায়। মোট টাকার পরিমাণ দাঁড়ায় প্রায় ষোলো কোটি। আর্থিক এই জালিয়াতির ঘটনা সামনে আসতেই প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। এই ঘটনায় তদন্ত শুরু করে পশ্চিম থানার পুলিশ। একাধিক নথি ও লেনদেন খতিয়ে দেখে পুলিশের সন্দেহ গিয়ে পড়ে রামায়ণী শ্রীময়ীর উপর। অবশেষে তাকে আটক করে পুলিশ। সূত্রের দাবি, এই কেলেঙ্কারিতে আরও কয়েকজন জড়িত থাকতে পারে এবং পুলিশ তাদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যেই ইউকো ব্যাংক কর্তৃপক্ষ অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে। অন্যদিকে আগরতলা পুর নিগমের পক্ষ থেকেও প্রশাসনিক মহলে প্রশ্ন উঠছে, কিভাবে এত বিপুল অর্থ গায়েব হয়ে গেল অথচ কর্তৃপক্ষের নজরে এলো না? গোটা ঘটনার পেছনে বড়সড় দুর্নীতির আঁচ করছে তদন্তকারী সংস্থা। এখন পুলিশের মূল লক্ষ্য রামায়ণীকে জেরা করে পুরো চক্রকে চিহ্নিত করা এবং নিখোঁজ অর্থ উদ্ধারের চেষ্টা করা। এই ঘটনায় সাধারণ মানুষের ব্যাংকিং নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। Bureau report, headlines Tripura national.